নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি উচ্ছে বা করলার ঝাল। গরমের উপযুক্ত রেসিপি বন্ধুরা, আর গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এর জন্য আমি দেখুন দেড়শো গ্রাম উচ্ছেকে গোল গোল করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে উচ্ছেগুলোকে দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এই হলুদ আর লবণটা দিয়ে বন্ধুরা সুন্দর করে একটু ভেজে নেব। আপনারা যারা তিতো খেতে চান না তারা একটু এটা ভাপিয়েও নিতে পারেন। উচ্ছেটা সেদ্ধ করে নিলে তিতোটা অনেকটাই কম হয়ে যায়। আমি এটাকে লাল করে ভেজে নেব, তাতেও তেতোটা কম হবে। দেখুন ঢাকা দিয়ে আমি দু মিনিট একটু ভেজে নিচ্ছি। খুব বেশি লাল কড়া করে ভাজবো না, হালকা ভেজে আমি এটা তুলে নেব। দেখুন ভাজাটা আমার মোটামুটি হয়ে এসছে। এবার আমি তুলে নিচ্ছি। বেশি লাল কড়া করে ভাজলে উচ্ছেটা তেতো হয়ে যাবে। দেখুন হালকা হালকাই করে এটা ভাজতে হবে। সব ভাজাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার কড়াইয়ের তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভাজতে হবে, কোনো কিছুই আমি কড়া করে লাল করে ভাজবো না। দেখুন পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা আর একটা টমেটো ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার একসাথে একটু হালকা হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা আর পেঁয়াজটা মজে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। দেখুন লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। টমেটোটা মজে গেছে বন্ধুরা দেখুন, আর পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা আর গোলমরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। আপনারা আদা বা রসুনটাকে কুচিয়েও দিতে পারেন, আমি এটা পেস্ট করে দিয়েছি।
এখানে আমি বন্ধুরা গোটা গোলমরিচ চারটে আদার সাথে পেস্ট করে দিয়েছি। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। খেতে খুবই সুস্বাদু হয় বন্ধুরা। এবার দেখুন আমি দুটো আলুকে সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ আলুটা ভালো করে ছাড়িয়ে আমি হাতে করে টিপে এখানে ভেঙে দিচ্ছি। হাতে করে ভেঙে দিলে খেতে খুবই স্বাদ হয়। এবার দেখুন পেঁয়াজটা আর টমেটোটার সাথে আমি সুন্দর করে আলুটাকে ভেজে নেব। তিন থেকে চার মিনিট এটা আমি ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। ভালো করে নেড়ে চেড়ে আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। এবার দেখুন ঢাকাটা খুলছি দু মিনিট পর, ভালো করে একটু নেড়ে দেব। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। এবার আলু উচ্ছে সব কিছু মিশিয়ে আবার তিন থেকে চার মিনিট আমি সুন্দর করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি এক চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা দিলে বন্ধুরা এই ঝালটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এর মধ্যে আমি জিরে গুঁড়ো দেবো না। আর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি, আমি কালারটা হবার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে ব্যবহার করেছি। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে কিছুটা গরম জল এখানে দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই গরম জল দিতে হবে, খুব বেশি জল আমি দেব না। সামান্য জল দিয়ে আমি দু থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নেব। দেখুন ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিলাম। এবার দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি, উচ্ছে আলু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে আর ওপর দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন কিছুটা কাসুরি মেথি আমি হাতে ভালো করে ঘষে নিচ্ছি, নিয়ে ভালো করে ছড়িয়ে দেব।
সুন্দর করে হাতে আগে ঘষে নিতে হবে। এবার ছড়িয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটু নেড়ে দেব। ঝাল আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। গরমকালে এরকম উচ্ছের ঝাল বন্ধুরা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। বাড়িতে ছোট থেকে বড় সবাই এটা খুব পছন্দ করেই খাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।